আচমকা আসফিয়ার প্রশ্নে চমকে উঠল আয়েশা, যদিও মুখে কোনো প্রতিক্রিয়া দেখালো না। নূরের মন তখন হাজারো প্রশ্ন বিধ্বস্ত, অথচ আমজাদ মোল্লা আর অয়ন দুজনের যেন কিছুই যায় আসে না। অয়নের ঠোঁটে এক চিলতে হাসি খেলে গেল। আসফিয়ার দিকে তাকিয়ে সে বলল, বিয়ে হয়েছে এটা তোকে কে বলল? আসফি একটু বিরক্ত হয়ে বলল, আরে ভাই, তুমি না তাসমিন আপুকে বিয়ে করেছিলে, আবার ডিভোর্সও দিলে? অয়ন হেসে উঠল। একবার আর চোখে নূরের দিকে তাকালো। নূরের চোখে জল, কিন্তু কান্না নয়। গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে, তবুও সে নিজেকে সামলে রাখছে। অয়ন আবার বলল, আমি আর তাসনিম তো কখনো বিয়েই করিনি, কি বলো? আসফিয়ার গলায় বিস্ময়ের জ্বর, সে যেন কিছুই বুঝে উঠতে পারছে না। অয়ন আবার বলতে শুরু করলো, আম্মা আব্বা চেয়েছিলেন আমি আর তাসনিম এক হই, এমনকি তাসনিমের পরিবারকে কথাও দিয়েছিল। বিয়ের আগেই আমি তাসনিমের সঙ্গে দেখা করে সব খুলে বলি। নূরের বয়স এখনও বিয়ের জন্য ঠিক হয়নি, সংসার করার সময় আসেনি। ভেবেছিলাম নূর একটু বড় হলে তখন আমাদের সংসার হবে, কিন্তু আব্বা আম্মা হয়তো ভেবেছিলেন আমি নূরকে মন থেকে চাই না, তাই নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। কিন্তু আমি আমি তো শুধু নূরকেই চাই সারা জীবনের জন্য। এ সময় তাসনিম নিজেই বলেছিল আমাদের সংসারের অবস্থা ভালো না, আব্বা চাইছিলেন আমি বিয়ে করে ফেলি, অথচ আমি একজনকে ভালোবাসি, সে আমায় ছাড়া বাঁচতে পারবে না। তবে আব্বা কিছুতেই আমাদের সম্পর্কে মানতে চায় না। তখন আমি আর তাসনিম মিলে একটা প্ল্যান করি, সবাই ভাববে আমি তাকে বিয়ে করে এনেছি, পরে দুদিন পরে একটা ভুয়া ডিভোর্স হবে। আমি তাসনিমকে জিজ্ঞেস করেছিলাম এতে ওর সমস্যা হবে তো, হবে না তো? সে বলেছিল যে ছেলে আমাকে চায় সে সব কিছু মানিয়ে নেবে, বরং এ নাটকের পর আব্বা হয়তো তাকে মেনে নেবে। অয়ন এবার আশফিয়ার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বলল, কিরে এবার বুঝলে কিছু? আশফিয়া চুপ, আয়েশার দিকে তাকালো। আয়েশার চোখে অবিশ্বাস, কিন্তু মন যেন পরিপূর্ণ তৃপ্তিতে ভরে গেছে। ঠিক তখনই আমজাদ মোল্লা বললেন, অনেক হয়েছে, এবার সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। সিরাজ মোল্লাও উঠে গেলেন। অয়ন চোখের ইশারায় নূরকে ঘরে যেতে বলল। নূরও নিঃশব্দে চলে গেল। কিছুক্ষণ পর অয়ন রুমে এসে দেখে নূর নেই। ব্যালকনিতে গিয়ে দেখে একটা চেয়ারে বসে আকাশের দিকে তাকিয়ে আছে নূর। চোখ বেয়ে নীরব জল ঝরছে। ধীর পায়ে এগিয়ে গেল অয়ন। পায়ের শব্দ পেয়ে নূর তড়িঘড়ি করে চোখ মুছে ফেলল। অয়ন একদম কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, তুই কি চাস নূর? কেঁদে কেঁদে একটা সাগর বানাবি আর সেখানে আমায় ডুবিয়ে মারবি? কি আজাইরা কথা বলছো অয়ন ভাই? অয়ন কপালে হাত দিয়ে হাসল, কি কপাল আমার, তিন বছর আগের বিয়ে করা বউ এখন আমায় ভাই ডাকে। বলতো নূর, তোর বাচ্চারা কি আমায় মামা ডাকবে? এই কথা শুনে নূর হেসে ফেলল। অয়নের দিকে তাকিয়ে থাকে। পুরুষটা বেশ সুদর্শন, হ্যাংলা পাতলা গড়ন, মুখে হালকা চাপদাড়ি, চোখগুলো অপূর্ব সুন্দর, চোখগুলো এলোমেলো হয়ে কপালে পড়েছে।
সাদা শার্টে বেশ লাগছে দেখতে। নূর যে ওকে এভাবে দেখছে তা অয়নের চোখে পড়তে সে একটু খোঁচা মেরে বলে, চোখ লেগে যাবে বউ, এভাবে তাকাচ্ছ কেন? নূর বেঞ্চি কেটে বলে, ইস, আমার জামাইয়ের দিকে আমি তাকিয়ে থাকবো তাতে তোমার কি? অয়ন শব্দ করে হেসে উঠে বলে, আচ্ছা এখন যদি বউকে কোলে তুলে আছাড় মারি তখন দেখব কে কি বলে। নূর চমকে উঠে দাঁড়িয়ে পড়ে, আরে মানুষ কি বউকে আছাড় মারে নাকি? অয়ন হেসে বলল, আচ্ছা আছাড় দিব না, বল দেখি ভাত খাবি না বাবুই পাখি? বাবুই পাখি ডাকটা শুনে নূরের মনে যেন এক অদ্ভুত সাড়া জাগল। তবু মুখে কিছু বলল না, কেবল বলল, আমার খিদে নেই, তুমি খেয়ে নাও। আমারও খিদে নেই, বাসরটা তো করা হলোই না, চল ময়না ঘুমাতে যাই। নূর কিছু না বলে রুমে ঢোকে। অয়ন তার পেছন পেছন চলে আসে। রুমের আলো নিভিয়ে দেয় অয়ন। জানালার ফাঁক গলে জ্যোৎস্নার আলো এসে পড়ছে ঘরের মেঝেতে। নূর ধীরে ধীরে বিছানার এক পাশে এসে বসে। চোখে ক্লান্তি আর মনে অদ্ভুত এক অস্থিরতা। অয়ন এসে ওর পাশে বসে। কিছুক্ষণ চুপচাপ থেকে হঠাৎ বলে, তুই খুব কষ্ট পাইছিলি না নূর, যখন সবাই ভাবছিল আমি তাসনিমরে বিয়ে করছি? নূর চুপ, ছাদের আলোয় অয়নের মুখের দিকে তাকায়, তারপর ধীরে বলে, হ্যাঁ খুব কষ্ট পেয়েছিলাম। মনে হয়েছিল আমি যেন একেবারেই অবাঞ্ছিত, এক বিন্দু জায়গাও নেই তোমার জীবনে। অয়নের চোখে তখন অপরাধবোধ। সে নূরের হাতটা ধরতে চায়, নূর হাত সরায় না। নিচু স্বরে বলে, তুমি কেন এমন করলে অয়ন ভাই? জানো, আমি প্রতিদিন রাতে বিছানায় শুয়ে শুধু একটাই প্রশ্ন করতাম নিজেকে, তুমি কি একটি বারও আমার কথা ভাবো? অয়ন গভীর চোখে নূরের চোখে চেয়ে বলে, ভেবেছি নূর, প্রতিদিন প্রতিটা শ্বাসে তুই ছিলি আমার সাথে। আমি ভয় পাইছিলাম যদি তোর ভবিষ্যৎ নষ্ট করে ফেলি, যদি তোকে কষ্ট দিই। নূর অয়নের কথা কেটে দিয়ে বলে, তুমি জানো না আমি কতদিন তোমার নাম ধরে ডেকেছি মনে মনে, একটু নির্ভরতা খুঁজেছি। আমি তো কখনো চাইনি কিছু, শুধু তোমাকেই চেয়েছি। অয়ন একটু হাসে, তারপর একটানে নূরকে নিজের বুকে টেনে নেয়। নূর একটু চমকে ওঠে, কিন্তু বাধা দেয় না। অয়নের গলায় বর্ষা মাখা কণ্ঠ, লুকানো কণ্ঠ, তোর চোখের জল, তোর হাসি সব আমার, আর কাঁদতে দিব না তোকে। এই অয়ন শুধুই তোর নূর, শুধু তোর। নূর চোখ বন্ধ করে অয়নের বুকে স্পন্দন শুনে ধীরে বলে, তাহলে আমায় কখনো ছেড়ে যেও না প্লিজ। অয়ন ওর মাথায় হাত রাখে, পরম গলায় বলে, চাঁদ যেমন রাতের পাশে থাকে, আমি থাকবো তোর পাশে সারা জীবন। বাইরে হালকা বাতাস বইছে, পর্দা দুলছে নীরব ঘুমের মতো। বিভোরে জমছে দুটো হৃদয়ের না বলা প্রতিশ্রুতি। নূর কি মনে করে আচমকা অয়নের বুক থেকে মাথা তুলে জিজ্ঞেস করে, অয়ন ভাই? শুধু অয়ন। বলো ময়না, কালকে কি ফুপ্পি আসবে? নূরের চোখের রহস্য স্পষ্ট, হ্যাঁ আসবে।
পরদিন সকাল। নূরের ঘুম ভাঙে হালকা আলো আর গালের পাশে উষ্ণ নিঃশ্বাসের স্পর্শে। চোখ খুলেই দেখে অয়ন তার মুখের এতটাই কাছে যে নিঃশ্বাস এসে লাগছে গালে। ছেলেটা চুপচাপ শুয়ে আছে, চোখ দুটো বন্ধ। ঠোঁটে সেই চেনা সাদামাটা হাসিটা, মুখে এক ধরনের শান্ত আকর্ষণ যা চোখ ফেরাতে দেয় না। অয়ন মৃদু হেসে বলে, তোর চোখে এমন এখন ঘুমের চেয়ে লাজ বেশি দেখতেছি। নূর কাঁধ ঘুরিয়ে মুখ ফিরিয়ে নিয়ে বলে, তুমি এত কাছে এসে ঘুমাও কেন? অয়ন ঠোঁটের কোণে দুষ্ট হাসি টেনে নেয়। বউয়ের পাশে না শুইলে কি পাশের বাড়ির ভাবির পাশে শুতে যাব? নূর হেসে ফেলে, মুখ লুকায় বালিশে। অয়ন এবার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, তুই একটু হাসলে আমার বাঁচতে ইচ্ছে করে বহু বছর। নূর এবার গম্ভীর ভঙ্গিতে বলে, আমি যদি হারিয়ে যাই তখন? অয়ন ওকে নিজের দিকে টেনে নেয়, চুলে আলতো হাত বুলিয়ে দিয়ে বলে, ফুটে যাক স্বপ্নের সাতরঙ্গা কুঞ্জ, তবুও তুই বন্ধু হৃদয়ে গুঞ্জ। হারিয়ে যাক হাসির সব কুন্তল, তবুও তুই থাকিস অটুট অমল। নূর চোখ মুছে একটুকু হাসে, তারপর উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আসে। রান্নাঘরে গিয়ে দেখে রিমা আর আয়শা মিলে রান্নার প্রস্তুতি নিচ্ছে। নূরকে দেখে আয়েশা বলে, নূর, আমি আর রিমা মিলেই সব কাজ করে ফেলবো, তুই বরং বিশ্রাম নে। নূর বাধ্য মেয়ের মতো সেখান থেকে বেরিয়ে আসে। গতকাল আমজাদ মোল্লা সিরাজকে বলেছিলেন তার বউ বাচ্চা যেন কিছুদিন এ বাড়িতেই থাকে, তাই রিমা সকালেই চলে এসেছে। আজ শাহানা ফুপ্পিও আসবে, তাই এত আয়োজন। তবে নূরের মনটা কেমন অস্থির লাগছে। অন্য সময় হলে ফুপ্পি আসবেন শুনে যে আনন্দে মন ভরে যেত, আজ যেন সেই অনুভবটুকু নেই, বরং এক অজানা উদ্বেগে বুকটা ভার হয়ে আছে। ভাবল আশফিয়ার কাছে গেলে হয়তো ভালো লাগবে, তাই সে ড্রয়িং রুমে যায়। আশফিয়া সেখানে সোফায় বসে সিরাজ মোল্লার দুই সন্তান, সাত বছরের ফিহাম আর তিন বছরের নুহার সঙ্গে খেলা করছিল। নূর পাশে গিয়ে চুপচাপ বসে পড়ে, কিছু বলে না। আশফিয়া এক নজরে ওর মুখের দিকে তাকিয়ে সব বুঝে নেয়। একটু ঝুঁকে এসে ওর হাতটা ধরে জিজ্ঞেস করে, তোর কি হয়েছে রে? মন এমন ভাঙা ভাঙা কেন? নূর হালকা হাসে, মাথা নাড়ে, কিছু না, এমনি একটু অস্থির লাগছে ভেতরটা। আশফিয়া গভীর চোখে তাকিয়ে বলে, তুই এমনি এমনি এমন হবি না, কিছু একটা তো আছে, বল। নূর চোখ নামিয়ে ফিসফিস করে, ফুপ্পি আসছে, কিন্তু কেন জানি আজ আর আগের মতো লাগছে না, মনটা অদ্ভুত কাঁপছে। আশফিয়া ওর হাতে হাত রেখে ধীরে বলে, কষ্ট হলেও সত্যিটা মেনে নিতে হবে নূর। নূর চমকে তাকায়, চোখে জল এসে যায়। আশফিয়া তার হাত চেপে ধরে, ভয় পাস না নূর, আমি আছি তো, তুই একা না।
ঠিক তখনই ছোট্ট ফিহাম এসে নূরের গলা জড়িয়ে ধরে বলে, নূর আপু, তুমি কাঁদছ? নূর হাসতে চেষ্টা করে ছোট্ট মুখের দিকে তাকিয়ে বলে, না রে, কাঁদছি না। সে নুহাকে কোলে তুলে নেয়, ওদের সঙ্গে মিশে যায় খেলায়। তবে বুকের গভীরে একটা ভারী কান্না তখনও নিঃশব্দে বয়ে চলেছে। দুপুর গড়িয়ে বিকাল হতে না হতেই বাড়ির সামনের উঠোনে জানালার গাড়ির শব্দে সবার দৃষ্টি ঘুরে যায়। জানালা দিয়ে বাইরে তাকিয়ে নূরের বুকটা কেমন দক করে ওঠে। শাহানা পুপ্পি এসে গেছেন। পুপ্পি না, তার জননী, যার নাড়ি ছিঁড়ে জন্ম নিয়েছে নূর। শাহানা গাড়ি থেকে নামার পরই চারপাশে এক ধরনের নিঃশব্দ চাপ তৈরি হয়। রিমা দৌড়ে গিয়ে ওনাকে স্বাগত জানায়, আসসালামু আলাইকুম শাহানা, কেমন আছো? শাহানা চোখের চশমা খুলে রিমার দিকে তাকিয়ে মৃদু হাসেন, আলহামদুলিল্লাহ ভাবি। সিরাজ, আমজাদ মোল্লা সবাই এগিয়ে এসে ওনাকে অভ্যর্থনা জানায়। শুধু নূর দূর থেকে চুপচাপ দাঁড়িয়ে দেখে, বুকের ভেতরটা যেন ধীরে ধীরে জমে উঠেছে। হঠাৎ চোখে চোখ পড়ে যায় শাহানার সঙ্গে। এমন এক মুহূর্তের জন্য সময়টা থেমে যায় যেন। পুপ্পি তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর একটা দুর্বল হাসি দিয়ে বলেন, কেমন আছিস নূর? ভালো নেই মা। নূরের কণ্ঠে কোনো কাঁপন নেই, তবুও তার বলা প্রতিটি শব্দ যেন ছুরির মতো বিঁধে যায় শাহানার বুকে। মা, এ শব্দ, এ একটি শব্দেই আটকে রাখা বছরের পর বছর জমে থাকা আবেগের বাঁধ ভেঙে যায়। শাহানা নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন, ঠোঁট কাঁপছে না, চোখে জল নেই, অথচ ভেতরে দুনিয়া যেন ধ্বংস ধসে পড়ে। চারপাশের শব্দ থেমে গেছে, সময়ে যেন থমকে দাঁড়িয়েছে। সিরাজ কেবল একবার তাকান নূরের দিকে। তার ঠোঁটে হালকা এক শান্ত হাসি, কিন্তু চোখে অদ্ভুত এক দৃষ্টি, যেন তিনি অনেক কিছুই জানেন, অনেক কিছু বোঝেন, কিন্তু কিছুই বলতে পারেন না। নূরের চোখে তখন অভিমান ভর করে আছে, নিঃশব্দ অথচ তীক্ষ্ণ। চোখের জল এসে ভিজিয়ে দিচ্ছে গাল, কিন্তু সে কান্না নয়, এ যেন কষ্টের এক নীরব স্রোত, যা ভেতর থেকেই গড়িয়ে পড়ছে। শাহানার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। কতবার ভেবেছেন এই মেয়েটি তার নিজেরই রক্ত, অথচ ভাগ্যের নির্মমতায় দূর ঠেলে রেখেছেন তাকে। আমি কি তবে সত্যিই এতটা স্বার্থপর? আমারই সন্তান, অথচ মায়ের মতো পাশে থাকতে পারিনি। হঠাৎ করে ভয় চেপে ধরে তাকে। নূর কি আমায় ঘৃণা করে? ও কি আমায় সেই মা বলে যে কেবল জন্ম দেয় কিন্তু কাছে থাকে না? কিন্তু বাস্তবতা তার কল্পনার থেকে ভিন্ন হয়ে ওঠে। নূর ধীরে ধীরে এগিয়ে আসে। তার চোখে হাজারটা অভিমান, অথচ ভালোবাসার টান যেন সব কিছুকে ছাপিয়ে গেছে। কোনো কথা না বলে সে জড়িয়ে ধরে শাহানাকে, জড়িয়ে ধরে এমনভাবে যেন জীবনের সব কষ্টের প্রতিকারের একমাত্র আশ্রয় এই বুকের ভিতর। শাহানাও আর নিজেকে ধরে রাখতে পারেন না। কোনো বাধা ছাড়াই বুকের সবটুকু দরজা খুলে দেন মেয়ের জন্য। চোখ বেয়ে জল নামে। বুকের কাছে মাথা রাখা মেয়েকে শক্ত করে আঁকড়ে ধরেন, যেন এটাই তার জীবনের শেষ সুযোগ, শেষ মমতা। মোল্লাবাড়ির আঙিনায় তখন অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে আসে। পাখির ডাক নেই, বাতাস থেমে গেছে। শুধু শোনা যায় এক মায়ের বুক ফাটানো কান্না আর এক মেয়ের নীরব বিষাদ। নূর মুখ লুকিয়ে ফিসফিসিয়ে বলে, মা, আমাকে আর দূরে ঠেলে দিও না। আমি আর পারছি না মা, এই দূরত্ব, এই নিঃসঙ্গতা আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। তার কণ্ঠে অসহায়তা, প্রতিটি শব্দে জমে থাকা বেদনার সাফা বিস্ফোরণ। এমন কোনো অভিমান নয় যার রাগে জন্ম নেয়, এটা সেই ভালোবাসার অভিমান যা বুক ফাটিয়ে কাঁদে, কিন্তু মুখ ফুটে কিছুই বলে না। শাহানা মেয়ের মুখটা নিজের হাতে তুলে ধরেন। তার চোখে তখন অপরাধ বোধের ছায়া, দীর্ঘ এক আত্মগ্লানির অন্ধকার। তোর এই নিষ্ঠুর স্বার্থপর মাকে ক্ষমা করে দিস মা। আমি জানি তোর জীবনের সব কষ্টের কারণ আমি, তবু আর শুধু একটা জিনিস চাই, তুই আমার বুকে ফিরে আয়। মেয়ের চোখে তখন আবার জল আসে, কিন্তু এবার তা কেবল কষ্টের নয়, বরং ভালোবাসারও। নূর কাঁপা কণ্ঠে বলে, তুমি তো আমার মা, সব সময় ছিলে। তোমার বুকের জায়গাটা আমায় ছাড়া কেউ ভরতে পারবে না মা। এবার দুজনেই কাঁদে। জমে থাকা বছরের যন্ত্রণা, অপমান, মেনে নেওয়া অসহায়তা, সব যেন ভিজে যায় একসাথে ঝরে পড়া চোখের জলে। রাতের খাওয়া দাওয়া শেষে সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে। ভাইয়েরা ছোট বোনের সঙ্গে হাসি ঠাট্টায় ব্যস্ত, শুধু অয়ন নেই। হয়তো বাইরে কোথাও আড্ডা দিচ্ছে। নূর কিছুই বলে না, চুপচাপ নিজের রুমে চলে আসে। কেন জানি আজ মনটা একটু হালকা লাগছে তার। আর মনেই চলে যায় অয়নের রুমে। রুমটায় অগোছালো এক বিশৃঙ্খলা, ঠিক যেমন অয়নের স্বভাব। নূর হাঁফ ছেড়ে বলে, এই তার সিরা পাগলটাকে একটা কিছু বলা দরকার, সব সময় এত অগোছালো। নূর শার্ট পাঞ্জাবিগুলো গুছাতে গুছাতে আলমারির দরজা খোলে। কিছুটা অবাক হয়ে খেয়াল করে পুরো আলমারি জুড়ে কেবল সাদা আর কালো রঙের কাপড়, একটুও রঙিন কিছু নেই। মুখে হাসি টেনে নিজেই বলে, মানলাম সাদা কালো পছন্দ, তাই বলে কি পুরো আলমারি এই দুই রঙে ভরতে হবে? হঠাৎ আরেকটা ড্রয়ার চোখে পড়ে। নূর ভাবে, এই ড্রয়ারও হয়তো সাদা কালো দিয়ে ভর্তি। ড্রয়ারটা খোলা মারতেই খোলা মাত্র মুহূর্তে বদলে যায় নূরের মুখ। চোখ কপালে তুলে চেয়ে থাকে সে। ড্রয়ারে রাখা দুটি রিভলভার, বেশ কয়েকটা ধারালো রামদার, কিছু অচেনা দাতব বস্তু। নূরের শরীর হিম হয়ে আসে, চোখের সামনে যেন ভূত দেখছে সে। অয়ন, এগুলো কেন? অয়ন কি কিসের মধ্যে জড়িত? তার মাথায় ঘুরতে থাকে অজস্র প্রশ্ন। নূরের শরীর কেঁপে ওঠে, বুকের ভেতরটা ধকধক করছে। সে দপ করে ফ্লোরে বসে পড়ে। ভেতরে একটা কণ্ঠস্বর বলে উঠছে, অয়ন কি আমাকে ধোকা দিচ্ছে? নাকি সে এমন কিছু করছে যেটা জানলে সব ভেঙে যাবে? চোখ বেয়ে অশ্রু ঝরছে, কিন্তু ঠোঁট কাঁপছে না। শুধু মনটা চিৎকার করে উঠছে, এ কেমন অয়ন?
সময় চলে যাচ্ছে আপনজনদের। তিন দিন কেটে গেছে। শাহানা স্বাভাবিক, সংসারও ঠিকঠাক, শুধু ঠিক নেই নূর। ভেতরে কোথাও যেন একটা অস্থিরতা কুরে কুরে খাচ্ছে তাকে। নূর এমনিতেই চুপচাপ, প্রয়োজন ছাড়া তেমন কারোর সাথে কথাও বলে না। নিজের অনুভূতি লুকিয়ে রাখার সহজাত ক্ষমতা তার, কিন্তু সেই ঘটনার পর থেকে সে আরও গুটিয়ে নিয়েছে নিজেকে। সেদিন যখন নূর অস্ত্র হাতে পেয়ে আলমারির সামনে নিঃশব্দে বসেছিল, ঠিক তখনই ঘরে ঢুকল অয়ন। নূরকে এভাবে দেখে একটু অবাক হলেও মুখে দুষ্টামি নিয়ে বলে, কিরে, সাপের পাঁচ পা দেখেছিস নাকি? এভাবে বসে আছিস কেন? নূর চোখ তুলে তাকিয়ে নিঃশব্দে আলমারির ড্রয়ারের দিকে ইশারা করে বলল, এগুলো কি অয়ন ভাই? অয়ন একটুও চমকালো না, বরং ড্রয়ারটা ঠেলে বন্ধ করে দিয়ে নূরকে টেনে দাঁড় করালো। নূরের শরীর তখনও কাঁপছে। হঠাৎ করে এসে জিজ্ঞেস করল, কতখানি ভালোবাসো আমায়? অয়ন হেসে ফেলল হালকা করে, চোখে সেক রেখে বলল, একটুও ভালোবাসি না। ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল নূরের। সে আর ধরে রাখতে পারল না কান্না, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। অয়নের কলার ধরে সে কাঁপা কণ্ঠে বলল, কেন কেন ভালোবাসো না আমায়? বলো না কেন? অয়ন দুই হাত উপরে তুলে একটা নাটকীয় ভঙ্গিতে বলে উঠল, মাবুদ আমারে তুলে নাও, না হয় মাটি ফাঁক করে দাও, আমি নিজেই ঢুকে যাই। কপালে যে কি তার সেরা লেখা ছিল আমার। নূরের রাগ তুঙ্গে উঠে সে হাত ঝাড়িয়ে অয়নের কাছ থেকে ছিটকে গিয়ে সোরা সোজা বারান্দায় চলে যায়। অয়ন আর চুপ থাক করে থাকতে পারে না, তড়িঘড়ি করে পেছন পেছন গিয়ে ডাক দেয়, আরে বাবুই পাখি, আমার মনা বাচ্চা, রাগ করছো কেন? অয়ন ভাই, তুমি কি কোনো অবৈধ কাজে লিপ্ত? এত সব অস্ত্র দিয়ে কি করো? অয়ন শব্দ করে হাসে, নূরের গালে হাত রেখে নরম কণ্ঠে বলে, বাবুই পাখি, তোমার অয়ন কোনো অবৈধ কাজে লিপ্ত না। এসব আমার না বাবুই পাখি, আব্বার সেফটির জন্য এসব। অয়ন সেদিন অনেক করে বুঝিয়েছিল নূরকে, তবুও নূরের মন মানছে না। সেদিনের পর থেকে এখনও অয়নের সাথে তেমন একটা কথা বলে না। দুপুর হতেই জমে উঠল খাবারের টেবিল। সিমসাম করে সাজানো টেবিলের চারপাশে বসেছে শাহানা, সিরাজ মোল্লা, আমজাদ মোল্লা, রিমা, আয়েশা, বাকি সবাই। নূর চুপচাপ এসে একপাশে বসলো। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও ঠোঁটের কোণে হালকা হাসিটুকু রাখতে ভুলল না। এতক্ষণ চুপ করে থাকা নূর একটু হেসে বলল, কাকা, আমি ভাত বেড়ে দিচ্ছি। আমজাদ হেসে বলল, আরে শ্বশুর তো হইতো তোর, এখনও কাকা ডাকিস? চারপাশে হাসির রোল পড়ে যায়। সিরাজ মোল্লা গম্ভীর মুখে বলে, এই বেয়াদবি মানতে পারছি না, এখনই ডাক বদলাও নূর। নূর মাথা নিচু করে হাসে। অয়ন তখন ভাতের প্লেটে তাকিয়ে ফিসফিস করে বলে, তোমাদের কথা তো বাদই দিলাম, আমাকেই এখনো ভাই ডাকে, এই দুঃখ যে কই রাখি মাবুদ। শাহানা নূরকে বলে, কিরে নূর, তুই শ্বশুর শাশুড়ি কাউকেই ডাকছিস না, কারণ কি? আরে মা, সারা জীবন কাকা কাকি ডেকে আসলাম, এখন কি করে ডাকবো বলো তো? সিরাজ সবাইকে থামিয়ে দিয়ে বলে, শুন, এখন থেকে ভাইজানকে বড় বাবা আর ভাবিকে বড় মা বলবি। কথার মাঝে অয়ন বলে, আমাকে কি সারা জীবন ভাই ডাকবে নাকি? শাহানা পানি খাচ্ছিল, অয়নের কথা শুনে অমনি বিষম খেল। কাশতে কাশতে নূরের দিকে তাকায়। সবার দৃষ্টি নূরের দিকে। নূর তোর লজ্জায় মুড়ি মুড়ি অবস্থা। অয়নকে মনে মনে বকছে, শালা নির্লজ্জ। নূর কথা কাটাতে বলে, বড় মা প্লেট দাও, আমি ফিহাম আর নুহাকে খাইয়ে দেই। এই বলে নূর প্লেট নিয়ে চলে যায় আশফিয়ার রুমে। নূর ফিহামের পাশে বসে প্লেট নিয়ে ফিহাম বলে, আপু তুমি খাইয়ে দিবে? হ্যাঁ, কোনো দুষ্টামি করবে না, চুপচাপ বসে খাবে। ফিহাম ভদ্র ছেলের মতো বলে, আচ্ছা আপু। নূর ফিহামের দিকে তাকায়, বাচ্চাটার চেহারায় ভীষণ মায়া, কি স্নিগ্ধ চেহারা, ফর্সা গায়ের রং, হাসিটা অদ্ভুত সুন্দর, হাসির শব্দটাও যেন পাখির ডাকে মেশানো নদুর নদীর কল কল। নূরকে মুহূর্ত না দেখলে ফিহাম তো আপু আপু করে জান দিয়ে দেয়। নূর ফিহামকে দুষ্টামি করে বলে, ফিহাম তুই যে আমায় ছাড়া থাকতে পারিস না, আমি যদি মরে যাই তখন কি করবি? ফিহাম হেসে উল্টো প্রশ্ন করে, আপু তোমার সাথে আমিও যদি মরে যাই তাহলে আমি তোমার সাথে থাকতে পারবো? নূর তো এবার শব্দ করে হেসে ওঠে। দুপুর গড়িয়ে রাত। নূর নিজের ঘরে এসে বারান্দায় দাঁড়িয়েছিল। এই বারান্দাটা নূরের বেশ পছন্দের। বারান্দা দিয়ে বাড়ির পেছনের দিকটা দেখা যায়, সেখানে একটা বকুল ফুলের গাছ। হঠাৎ দরজায় ঠক ঠক। কে? আমি। অয়নের কণ্ঠ। রাতের আকাশটা যেন আজ অন্যরকম। তারা নেই, কিন্তু ছাদের মায়ায় চারদিক ঝলমল করছে। অয়ন আস্তে করে ঘরে ঢুকে দেখে নূর বারান্দায় বসে আকাশ দেখছে, চোখে অন্যমনস্কতার ছায়া। ছাদের আলো তার গায়ের গালের ওপর নেমে এক অপার্থিব সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। অয়ন এগিয়ে এসে পিছন থেকে ডাকল, নূর। নূর ধীরে ঘুরে তাকালো, কাঁপা কাঁপা চোখে একরাশ প্রশ্ন নিয়ে। অয়ন কিছু না বলে তার পেছনে লুকিয়ে রাখা প্যাকেটটা বের করলো। এটা তোর জন্য। নূর অবাক হয়ে প্যাকেটটা নেয়। ধীরে ধীরে খুলে দেখে একটা সাদা শাড়ি, লাল পাড়ের। এটা কেন? নূর ফিসফিস করে জিজ্ঞেস করে। অয়ন একটু হাসে, তারপর নরম গলায় বলে, বলেছিলি না আমি নাকি তোকে একটুও ভালোবাসি না, তাই একটু ভালোবাসার চেষ্টা করছি। নূর বিংসি কাটে। অয়ন কাছে এসে আলতো করে শাড়িটা তার গায়ে জড়িয়ে দেয়। তোর জীবন হোক সুন্দর নতুন করে, বাবুই পাখি, সাদার পবিত্রতা আর লালের ভালোবাসায় মিশে থাকুক তোর সব দিন। নূর আর নিজেকে ধরে রাখতে পারে না, ভেঙে পড়ে অয়নের বুকের উপর। অয়ন শক্ত করে জড়িয়ে ধরে। বাইরে হালকা হাওয়ায় শাড়ির আঁচল উড়ে যায়, মনে হয় যেন নতুন জীবনের নতুন ভোরের বার্তা বয়ে আনছে। রাতটা ভীষণ নরম হয়ে আসে। দুইটা ভাঙা হৃদয় একে অন্যের পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে জোড়া লাগার প্রতিজ্ঞা করে। নূর চোখ ভেজা কণ্ঠে বলে, অয়ন ভাই, তোমার সাথে আর কখনো রাগ করে থাকবো না। অয়ন মৃদু স্বরে কপালে চুমু খেয়ে ফিসফিস করে বলে, কেন রাগ করবি না বাবুই পাখি? আমি রাগ ভাঙাবো বলেই তুই বারবার রাগ করবি। ছাদটা তখন জানালার ফাঁক দিয়ে সাদা লাল শাড়ির নরম ছায়ায় আলোকিত করে দিচ্ছিল দুটো তাজা কাঁপা কাঁপা হৃদয়কে। আমজাদ শাহানাকে ডেকে পাঠায়। শাহানা আমজাদের রুমে আসে, সেখানে সিরাজ উপস্থিত। শাহানা বলে, কোনো জরুরি কথা বলবেন মনে হচ্ছে ভাইজান।
আমজাদকে দেখে চিন্তিত মনে হচ্ছে। একটা দীর্ঘ শ্বাস টেনে বোনের দিকে তাকিয়ে বলে, জানা জালালকে অনেক ভালোবাসিস? শাহানা এমন প্রশ্নে কিছুটা চমকায়, বলে, এটা কেমন কথা ভাইজান? প্রতিদিনের মতো রাতের আঁধার কেটে সকাল হলো। তবে আজকের সকালটা ভীষণ সুন্দর। স্নিগ্ধ রোদ আর মিষ্টি বাতাসের সকালটা যেন আরও প্রাণবন্ত। ঘড়িতে তখন সকাল সাতটা বাজে। আয়েশা, শাহানা, রিমা রান্না করে ব্যস্ত। নূর ঘুম থেকে উঠেছে সে অনেকক্ষণ আগে, কিন্তু সময় যেন আর কাটতে চায় না। সে হাঁটতে হাঁটতে আশফিয়ার রুমের দিকে এগোলো। দরজা ঠেলে ঢুকতেই দেখে আশফিয়া এখনও চিৎপতং হয়ে ঘুমিয়ে আছে। নূর মজা করে বলল, আশফি, সারাটা দিন শুয়ে বসে কাটাতে ভালো লাগে নাকি বল? আশফি একটা হতাশার শ্বাস ফেলে বলল, কি করব, আমার তো আর জামাই নেই। দাঁড়া, তোর বাইরে বলে তোর জামাইয়ের ব্যবস্থা করছি। নূর দুষ্টুমি করে বলল। আশফিয়া চোখ কুঁচকে তাকিয়ে বলল, থাক ব্রেন ছাড়া সুন্দরী, তোর জামাই নিয়ে তুই থাক, আমার জামাই চিন্তা করতে হবে না। নূর একটা বিশাল বালিশ ছুঁড়ে মারল আশফিয়ার দিকে, তারপর চলে গেল অয়নের রুমে। আসলে তার একঘেয়েমি কাটছে না। ফিহাম, নুহা এখনও ঘুমে, না হলে তাদের সঙ্গে একটু দুষ্টুমি করে সময় কাটাত। রুমে ঢুকে ডাক দিল, অয়ন ভাই ওঠো তো, নয়টা বাজে, এখনও ঘুমাচ্ছ? পানি ঢেলে দিব কিন্তু। অয়ন সঙ্গে সঙ্গে উঠে বসলো। মোবাইলের সময় দেখে বলল, নূর আপু, মাত্র তো সাতটা বাজে, এত মিথ্যা কথা কোথায় শিখলে? নূরের মেজাজ তখন আকাশে উঠে গেল। রাতে কি গাঁজা খেয়ে আসছো নাকি? বউকে আপু ডাকছো? অয়ন নূরের মাথায় একটা ঠাস করে মারল, ওরে শালার বোন, সারাদিন আমি ভাই ডাকিস, তখন আমার কেমন লাগে জানিস? এখন থেকে তুই ভাই ডাকলে আমিও আপু ডাকবো, কেমন নূর আপু? নূর বিরক্ত মুখে বলল, সরো তো, আমি বিছানা পরিষ্কার করব। সকালের খাওয়া দাওয়া শেষে আমজাদ সিরাজ বেরিয়ে গেছে নিজেদের কাজে। বাচ্চারা ড্রয়িং রুমে খেলছে, নূর আর আশফিয়াও বসে আছে ওদের সঙ্গে। তখনই অয়নের আগমন। এসে এসে ফিহামের মাথায় একটা গাট্টা মেরে বলল, কিরে শালা, দুলাভাইয়ের খবর তো রাখিসই না। ফিহাম মুখ বিকৃত করে বলল, এহ কি দুলাভাই, একদিনও তো একটা চকলেট দিলে না। ওরে শালা, তুইও দেখি তোর বোনের মতো পেকে গেছিস। এই কথা শুনে আশফিয়া তো হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। সকালটা কেটেছিল হাসিতে ঠাট্টায়। আশফিয়ার দুষ্টুমি, ফিহামের খোঁচানো কথা, অয়নের দাদাগিরি আর নূরের একরোখা রাগ, সব মিলিয়ে বাড়িটা যেন এক রঙিন চিত্রনাট্যের মতো। কারো মুখে কোনো চিন্তার রেখা নেই। দুপুরের দিকে মেঘ জমতে শুরু করেছিল ঠিকই, কিন্তু হাওয়ায় ছিল একরকম অন্যরকম স্নিগ্ধতা। এমন সময় ফিহান বাইরে থেকে দৌড়ে এসে আশফিয়াকে জানায়, আশফিয়া আপু, জানো পুকুরে কত সুন্দর শাপলা ফুটেছে, সাদা আর গোলাপি, চল না তুলে আনি। ফিহামের চোখে সেই একরত্তি উত্তেজনার ঝিলিক দেখে ওরও মন কেমন করে উঠল। সত্যি শাপলা ফুটেছে? আরে হ্যাঁ, চল না। আশফিয়া এক লাফে দাঁড়িয়ে গেল। নূর ভ্রু কুঁচকে বলল, বিকেলের মুখ ভার, এই সময়ে পুকুরে যাওয়া ঠিক হবে? আশফি হেসে জবাব দিল, মেঘ মানেই তো ভয় না, আর তুই তো আছিস ভয় পেতে। ফিহাম ঝাঁঝ খেয়ে বলল, আরে আপু কিচ্ছু হবে না, আমি আছি তো। সবাই হেসে উঠল। এমন প্রাণোচ্ছল দৃশ্য দেখে কারো মনেও আসেনি এই হাসিগুলি হতে পারে আজকের শেষ নির্বাক মুহূর্ত। ওরা বেরিয়ে পড়ল বাড়ির গেট পেরুতে। এমন সময় সামনে এসে পড়ে অয়ন, সাদা পাঞ্জাবিতে মুখে একটা ক্লান্তি, কিন্তু চোখে চেনা সে মায়া ভরা রাগ। কিরে, কোথায় যা চলছিস দুইজন? ফিহাম তৎক্ষণাৎ হেসে উঠে বলে উঠল, দুলাভাই, তোমার জন্য শাপলা ফুল আনতে যাচ্ছি। অয়ন হেসে মাথা নাড়ল, আচ্ছা শালা যা, পানিতে নামতে গিয়ে আবার উপরে চলে যাস না, সাবধানে। আশফি চোখ রাঙিয়ে বলল, মজা নেওয়া ছাড়া আর কিছু জানো না। ওরা চলে গেল, পেছনে শুধু বাঁশপাতার মৃদু খসখস। ঘন্টা দেড়েক কেটে গেল। বিকেলের আকাশ হালকা বাদামি রং লেগেছে। নূর প্রথম খেয়াল করলো আশফি এখনো ফিরল না, ফিহামও নেই। অয়ন প্রথমে ভাবল ওরা নিশ্চয়ই গল্প করছে পুকুর পাড়ে, কিন্তু একটু পর তার মনে হলো সময় তো বেশি হয়ে যাচ্ছে। সে হাঁক দিল, আশফি, ফিহাম, শুনছিস? কোনো সাড়া নেই। কিন্তু যখন সূর্য হেলে পড়ল আর আমজাদ তিনবার উঠোনে এসে হাঁক দিলেন, তখন মনে অদ্ভুত শঙ্কা ঢুকে গেল। ফিহাম, আশফি, আশফিয়া কোথায় গেল? রিমা দৌড়ে এলো, ওরা তো দুপুরে বেরিয়েছিল, এত দেরি, ওরা কি পুকুরেই আছে এখনো? অয়নের চোখে ছায়া নামে, বুকটা হঠাৎ দক করে ওঠে। চলো পুকুর ঘাটে যাই। সে দ্রুত পেছনের পথে গেল। পুকুর ঘাটে গিয়ে যা দেখল তার বুক ধড়াস করে উঠল। আশফিয়ার ওড়নার কোণটা পানিতে আধ ভেজা, দুটো ছিঁড়ে যাওয়া শাপলা ফুল ভেসে আছে ঘাটের ধারে, কিন্তু কেউ নেই। আশফিয়া, ফিহাম, চিৎকার করে ডাকে অয়ন। আমজাদ নীরবে মেয়ের ওড়নাটি হাতে তুলে নেয়। পানির কাছে গিয়ে হঠাৎ নূর বসে পড়ল, হাত কাঁপছে তার। সে পানিতে একটানা তাকিয়ে বলে, ওরা কোথায় গেল? এতক্ষণে কেউ ফিরল না কেন? অয়নের মাথা চক্কর দিয়ে উঠছে। সে পেছনে তাকিয়ে চিৎকার করে বলল, সিরাজ চাচা, ওরা নেই। বাড়ি তোলপাড় হয়ে যায়। চারদিকে খোঁজ, কান্না, দৌড়াদৌড়ি। পুরো গ্রামে লোক পাঠানো হয়, পুকুরে জাল ফেলা হয়, কিন্তু সন্ধ্যা নামতেই কেবল ফিরে আসে ভেজা শাপলা ফুল দুটো পানিতে ভেসে আছে, ঠিক যেন তাদের হাতে ছুঁয়ে রাখা ছিল। তারপর হয়তো সময়টা থেমে গিয়েছিল। রাত বাড়ায় আয়েশা হাউমাউ করে কাঁদছেন, বারবার বলতে থাকেন, আমার মেয়ে, আমার আশফি। রিমা জ্ঞান হারিয়ে পড়ে যায় উঠোনে। নূর শুধু বসে থাকে এক কোণে, চোখ ফেটে জল আসছে না, শুধু মুখে একটাই কথা, তারা গেল কোথায়? কোথায় গেল আমার ভাই, আমার বোন? সিরাজ মোল্লা বেরিয়ে গেছে অস্থির হয়ে। কঠিন আমজাদও কেমন যেন ভেঙে পড়েছে। পুকুর পাড়ে হাওয়া বয়ে যায় কেমন যেন অচেনা নিঃশব্দে। আর অয়ন চুপ করে দাঁড়িয়ে থাকে বুকের ভেতর এক বিষাক্ত শূন্যতা নিয়ে।
কেন পৃথিবীর সব শব্দ হারিয়ে গেছে এক পলকে? তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন হয়েছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।